এই ਘট্ট চলে এখন যাবকলা কে বলেছে তোমাকে এখানে কষ্ট করে থাকতে কে বলেছে আমাকে বলো আমি তার সঙ্গে কথা বলবো যে বলেছে সে বলেছে তোত এর ভিতরতে ঢোকার কোনো প্রয়োজন তো নাই 100 বার আছে তুমি আমার বাড়ির লোকজন এক্সকিউজ দিচ্ছ আমি জানতে চাইবো না কে তোমাকে কষ্ট করে এখানে থাকতে বলছে লা চাই দেখলা তোর ঘরের লোকগুলান তো একার একাল লয়রে তালিকার মধ্যে কেউ কেউ মোড়ো আনছে তালীকে বলছে দুজন মানুষের ভেতরতে যে কথাটা হয়েছে তোর তো জানার কোনো দরকার তো নাই তাবাদে এই ঘরটাতে তো মো একদিন থাকবো বলেই এসেছিলাম চলে যাবক বলে তো আসি নাই সেটা আগের কথা তখন তুমি জগৎটাকে দেখো নি যবে থেকে জগৎটাকে দেখতে শুরু করেছো ভালো করে দেখেছো বুঝেছো তারপর থেকে তোমার মনও বদলে গেল ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়